ধনাগোদা ভাসমান রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের অবস্থানটি প্রকৃতির সৌন্দর্য এবং নদীর নীরব ছন্দের সাথে মিলে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। ধনাগোদা নদীর বুক চিরে গড়ে উঠেছে এই ভাসমান রিসোর্ট। এটি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ও চরমাসুয়া এলাকার সংলগ্ন, যেখানে নদীর শান্ত জলের উপর সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য মোহিত করে যে কাউকে। নদীর দুপাশে সবুজ গাছপালা ও চরের মাঝখানে বয়ে চলা ধনাগোদা নদী যেন জীবন্ত এক কবিতা। নদীতে হালকা ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ আর বাতাসে ভেসে আসা কাদা ও ঘাসের গন্ধ এক গভীর গ্রামীণ অনুভূতি এনে দেয়। সকালবেলায় পাখির ডাক, নদীতে মাছ ধরার নৌকা আর দূরে সীমাহীন ধানক্ষেতের রেখা প্রকৃতির প্রশান্তির প্রতীক। চারপাশে পানি, মাঝে রিসোর্ট, আর ওপারে দেখা মিলে নদীর চরের ফাঁকে গরু চড়ানোর রাখালের দৃশ্য। দুপুর গড়িয়ে যখন সূর্যের আলো নদীর জলে পড়ে রূপালী দীপ্তি দেয়, মনে হয় আকাশ আর নদী মিলে একাকার। বেলা গড়ানোর সাথে নদীর মাঝখান থেকে আসা হালকা ঠান্ডা বাতাস ক্লান্ত মনকে করে তোলে প্রাণবন্ত। রাত নামলে নদীর উপর জ্বলে ওঠে আলোকসজ্জা, চারপাশে ভেসে থাকে জলের উপর আলোর প্রতিচ্ছবি, যেন এক স্বপ্নময় জগৎ। ধনাগোদা নদী এখানে তুলনামূলকভাবে প্রশস্ত এবং শান্ত। রিসোর্টটি এমনভাবে স্থাপন করা হয়েছে যেন নদী পাড়ের ভিজিটররা পায়ে হেঁটেই ছোট ব্রিজ দিয়ে হেঁটে আসতে পারে বা ছোট নৌকায় এসে ভাসমান অভিজ্ঞতা নিতে পারে। ভাসমান প্ল্যাটফর্ম নদীর জলের সঙ্গে একটু একটু দুলে চলে। এটি পর্যটকদের সবচেয়ে বেশি আনন্দ দেয়। এই রিসোর্টটি দুইশোটি ড্রামের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভাসমান অবস্থায় নির্মিত। বেড়িবাঁধ থেকে প্রায় বিশ ফুট দূরে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। প্রায় কোটি টাকা বিনিয়োগে নির্মিত এখানে একুশটি কক্ষ, দুইশো জন একত্রে থাকার, খাওয়ার ও বিনোদনের ব্যবস্থা রয়েছে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে সেবা প্রদান করা হয়। এখানে থাকছে barbecue zone, selfie corner, lovers point, ছোট ফিশ লেক, বাটারফ্লাই দোলনা সহ পর্যটকদের জন্য আকর্ষণীয় নানা আয়োজন।
যেহেতু অনেকের মনে দ্বিধাবোধ যাচ্ছে যে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকছি, হ্যাঁ, যেখানে কোথাও সচরাচর জায়গায় এই জায়গাটা নাই যে পঞ্চাশ টাকার টিকিট দোকান। এটার কারণ হচ্ছে গিয়ে আমরা যেহেতু এটা একটা গ্রাম অঞ্চলে একটা নির্দিষ্ট এরিয়াতে স্থাপন করা হয়েছে, এখানে এলাকার বাসী বা গ্রামের লোকজন আছে যারা অযথা এসে বসে আড্ডা দিবে, হ্যাঁ, আমাদের দূর দূরান্ত লোকেরা এখানে বসতে জায়গা পাবে না, হ্যাঁ। আর এ কারণে মূল এ কারণে হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকার টিকিট করা, আর হচ্ছে যে আপনি পঞ্চাশ টাকার টিকিটটা হচ্ছে আমরা খাবারের টাকা থেকে আমরা পঞ্চাশ টাকাটা বাদ দিয়ে দিই।